আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ?
কি রে, তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা। আর একটা কথা আছে না, পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার, সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমি জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু?
আরে বন্ধু, পরীক্ষা যে কথা ছিল সেরকম হয়। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ? তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ? রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম ঘুম আসতাম, তুই আমাক ধাক্কা দেস, আমার হ্যাঁ? তোর সাহস, তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম কথা ছিল সেরকম হয়নি রে। একটা কথা কি জানিস, পরীক্ষা 5 নাম্বার দিব, এটা আমি 100 শিওর আছি।
হ্যাঁ? তুই এত নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্ন 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ? তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো জমা দিয়েছি। আর একটা কথা।
নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমার আছে, বুঝলি?
আর আমিও তো সেই একই কাজই করছি, খাতা জমা দিয়ে আইছি।
তুই কি রে? হ্যাঁ, এই দুইজন স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো আর একটা কথা আছে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার শিওর আছে।
হ্যাঁ, শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার?
বলিস না, আমি তো আর একটা কথা আছে না, রাখলে 5 নাম্বার দেয় পাবো, সেই কনফিডেন্স আমার।
আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
কি রে? হ্যাঁ, এই দুইজন দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা, আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্টার, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না যে পরিষ্কার পরিচ্ছন্ন 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
হ্যাঁ, এই দুইজনের যে সাদা যে আমরা নকল করছি, তুই কি কাম কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাই পাগ্গু মাস্টার, তুই আমাক ধাক্কা দেস, হ্যাঁ? এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% আছি।
হ্যাঁ, তুই এত হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিব?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি, তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্টার, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি। পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5? আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি।
কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দিস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দিস? আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দিস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দিস? আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দিস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দিস? আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনে যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনে যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাকে ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার 5 নাম্বার দিব, এটা আমি 100% শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার 5 নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে 5 নাম্বার দেয়, তো সেই 5 নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি।